না একটি বছর তো কেন হলো না বলে ন্যাকামো করে দেখলো, করলো সব মেশিনে দেখে দেখে আবার ফোন করেছে যে না মোবাইল আপডেট নেই, মোবাইল নাম্বারটা দেখাচ্ছে না, আধার নাম্বার দেখাচ্ছে, তোর মোবাইল নাম্বারও দেখাতে হবে কি লোক সম্পত্তি নেওয়ার জন্য? যদি ওরা ওরকম করতে থাকে, প্রত্যেক মাসে মার দিতে থাকে, তাহলে তো আমাদের এদিকে জিনিসটা পাচ্ছি না, এদিকে ওরা মালটা তুলে নিচ্ছে, কিন্তু এমন না যে আমাদের মালটা আটকেই রয়েছে, যেখান থেকে আসছে সেখানে ওরা নিয়ে এসে এখানে দোকান থেকে মাল সরিয়ে দিচ্ছে। এইসব দু নম্বরিতে ছেয়ে গেছে। বেরিয়ে পড়েছি বাবাকে নিয়ে, একটু যাব, চলো দেখতে থাকো। রেশন তুলবো, বাজার যাব, অনেক কাজ আছে। যদিও বাজার করতে যাচ্ছি না, বাজারে আমাদের সত্যি কথা বলতে ছোটখাটো জিনিস আনতে হলেও বাজারেই যেতে হয়, ওর জন্যই বাজারে যাচ্ছি। বাজার এখানে নিয়ে, এই যে সামনে যে বাজার আছে এই বাজার নিয়ে বসাবে না, তাই সামনে যে বাজার আছে ওই বাজারে ছাড়া আর মানে সেই বললাম তো একটা মুড়ি মুড়ি নেবো, যেরকম মুড়ি টুড়ি নিতে হলেও তোমাকে ওই বাজারেই যেতে হবে। তাই জন্য বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। বাবাকে নিয়ে হাঁটে না, ঘরে বসে বসে দেখো কেমন কুজো হয়ে যাচ্ছে। বাবা ছিল আমার থেকে লম্বা সব সময়, সারা জীবনই, মানে আগেও বাবা আমার থেকে লম্বা, বাবার থেকে আমি এই এইটুকুনি হলেও মানে ছোট ছিলাম, আর বাবা দেখছি এখন আমার থেকে নাটা হয়ে যাচ্ছে। তো এরকম পুজো হতে হতে, তাহলে কিন্তু বাবা আমার থেকে নাটা নয়, সোজা করে দাঁড় করালে বাবা আমার থেকে লম্বা আছে। কিন্তু এই এই যে ঘর থেকে না বেরিয়ে বেরিয়ে এই অবস্থা, এই হালচাল হয়ে গেছে, কি করা যাবে? তাই জন্য আজকে টেনে নিয়ে বেরিয়েছি। আমি বাড়ি থাকলে আমি বেরোই, বেরোতে চাই না। তাও আজকে ইন্টারেস্ট নিয়ে, মানে কাল রাতে বলে দিয়েছিলাম যে আজকে বেরোবো, তার জন্য ইন্টারেস্ট নিয়ে সকালবেলা ভোরবেলা থেকে উঠে দাঁড়িয়ে রয়েছে। মা বকছে যে তুমি শুয়ে পড়ো এখন, পরে যাবে পরে যাবে, বলছে না যাবো। আর বাবার কাছে কিছু পাও না পাও, এরকম যদি বেরোনো হয় বাবার পকেটে অবশ্যই কিন্তু চাবি পাবে, মানে ঘরের চাবি আর কি, দেখো পকেটে নিয়ে বেরিয়েছে। হাঁটছে চলছে ছন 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 করে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা আমি জানি না, এত দূর ক্যাচ করছো কিনা। পকেটের মধ্যে ছন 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 ছন, দেখো উঁচু হয়ে রয়েছে পকেট, পকেটের মধ্যে রয়েছে ঘরের চাবি। কি যে শান্তি পায় আমি বুঝতে পারি না। যেখানে বেরোবে, মা তো বাড়িতে আছে, খুলে দেবে দরজা, না উনি ঘরের চাবি নিয়ে বেরোবে। গাড়ি আসছে।
প্রত্যেক মাসে এই রেশনে আসলে ঝামেলা, প্রত্যেক মাসে এইখানে রেশনে প্রত্যেক মাসে ঝামেলা হয়, কারণ বাবাদের আপডেট করা, তারপরও প্রত্যেক মাসে এলেই বলবে কি আপডেট করা নেই। সব প্রত্যেক মাসে কি সাইবার ক্যাফেতে গিয়ে করা সম্ভব বলো তো? এর কোনো একটা সলিউশন অবশ্যই দরকার। দেখি কিছু করা যায় নাকি, চেষ্টায় আছি। দেখো আমি সবার সঙ্গে কথা বলি, তারপরে একটা তো এখানে কি বলতো, কোনো ঝামেলা না করলে না কিছু হয় না। আজ আমার সঙ্গে না আরো পাঁচজনের সঙ্গে হচ্ছে ঝামেলাটা, একটা সলিউশন অবশ্যই দরকার। দেখা যাক কতটা কি করা যায়। বললাম না আজকাল জীবনে প্রত্যেকটা কাজে ঝামেলা, প্রত্যেকটা কাজে ঝামেলা। আর এদের সঙ্গে মানে শুধু মুখে কথা বললে কিছু হয় না, এদের সঙ্গে ঝামেলা না করলে। এই যে এখানেই বসে, দেখা যাক। এদেরকে কিছু মানে এই রেশন দোকানগুলোতে কিছু না বলে বলে এদের মানে সাহসগুলো খুব এক মানে বেশি হয়ে যাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে বারবারন্ত। কারণ যেহেতু আমাদের সঙ্গে ঘটছে তাই জন্য এখন জানতে পারছি। তখন বলে না সবার এতেই জানা যায় যে এরকম প্রায়শই অনেক লোকের সঙ্গে হচ্ছে। ওরা প্রত্যেক মাসেই এরকম একটা না একটা কিছু, এই আপডেট নেই, ওই আপডেট নেই, সেই আপডেট নেই করে করে প্রত্যেক মাসের রেশনগুলো না দেওয়ার জন্য এরকম করে যাচ্ছে। তো নিশ্চয়ই এর একটা অভিযোগ জানানোর জন্য কোনো না কোনো জায়গা, কোনো না কোনো কিছু আছেই, সেটা দেখি যোগাযোগ করতে হবে, কিছু করার নেই। মাত্র দুটো কাঠ, বাবার আর মায়ের, আমার এখানে কিছু নেই। তা তার জন্য যদি এরকমভাবে ঘুরতে হয়, এরকমভাবে ঝামেলার মধ্যে পড়তে হয় প্রত্যেক মাসে, আমি থাকি না বাড়ি, তোমরা জানো কত অসুবিধা হয়। আমি ছাড়া এসব কাজ বাবাকে দিয়েও হবে না, আর মা একা কী করবে। তা প্রত্যেক মাসে যদি এত ঝামেলা হয়, এরকমভাবে তো চলা যায় না। মাত্র শুধু চালটাই পায়, আর কিছু পায় না। কিন্তু রেশন কার্ডটা অ্যাক্টিভ রাখতে হবে তো। এরকমভাবে যদি ওরা ওরকম করতে থাকে, প্রত্যেক মাসে মার দিতে থাকে, তাহলে তো আমাদের এদিকে জিনিসটা পাচ্ছি না, এদিকে ওরা মালটা তুলে নিচ্ছে, কিন্তু এমন না যে আমাদের মালটা আটকেই রয়েছে যেখান থেকে আসছে সেখানে ওরা নিয়ে এসে এখানে দোকান থেকে মাল সরিয়ে দিচ্ছে। এইসব দু নম্বরিতে ছেয়ে গেছে। মুড়ি নিয়ে নিলাম, ওই পাশে ওই পাশে। বাবাকে নিয়ে ভয়ও লাগে বাবা। আজকে বাজারে এসে একটা জিনিস লাভ হয়েছে, চারাপোনা মাছটা পাওয়া গেছে। কারণ সকাল সকাল না এলে চারাপোনা মাছ এ বাজারে পাওয়া যায় না, কিন্তু আজকে এত বেলাতেও মাসিটা নিয়ে রেখেছে। আর মাসিটা খুবই ভালো, আমি আগেও নিয়েছি অনেকবার, কিন্তু মাঝে মাসি আর বসছিল না, আবার আজকে দেখি বসেছে। আর মাছগুলো বেশ একদম জলে নড়ছে, তোমাদের দেখিয়েছি, তার আগে আমার নেওয়া হয়ে গেছে, আরও কিছু ছিল তাই জন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। আসতে পারি না আমি, আমার হাতে কি ভারী ব্যাগ দেখো।
হুম, কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম ভাবে নিয়ে যেতে যেতে কথা বলা যায় না, খুব কষ্ট হয়। আর তার মধ্যে বাবার গাড়ি ঘোড়া আসলে বাবাকে সামলাতে হচ্ছে, যে না বললে ওই মাঝখানের দিকে চলে যাচ্ছে। আচ্ছা দেখছি। যেতে যেতে হঠাৎ এদের সঙ্গে দেখা, এই যে দেখো দুজন, দেখো কোথায় শুয়ে আছে, আমাদের দেখে উঠে বললো সর, সরো, সব সরো, দরজা খুলবো, যাও
হুম হুম যা যা
যাও যা সর।
যা।
না না দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও। চাবি বার করো, দেখো পকেট থেকে চাবি বেরোচ্ছে। আর ও দাঁড়িয়ে থাকবে, বসেই থাকবে ওখানে। এই মশা ঢুকছে তো। এসে গেছি। বাবার হাতে রয়েছে শুধু মাছটা, ওই যে আমার তো এতগুলো বাবা পারি না। আবার ইলেকট্রিকের বিল আসছে আজকে, আবার নতুন লোক, একটু মনে হচ্ছে দাঁড়াতে হবে, চেনে না বাড়ি। আর যেই লোকটা রোজ প্রত্যেক মাসে দিতে আসে সে বলতে হয় না, সে দরজার নিচ দিয়ে দিয়ে দেয়। দেখি জানলা দিয়ে খেয়াল রাখি, যদি দেখি এদিকে ঢুকেছে আমি গিয়ে নিয়ে আসবো। আচ্ছা মুড়ি
হুম।
ভারী হয়েছে কিসে বলো তো, নুন নিয়েছে। দেখো তো ঢালবে তুমি, ওদিকে রাখো। তুই ক প্যাকেট নুন নিতে বলেছি?
দু প্যাকেট নিলেই হতো, এক প্যাকেট দু প্যাকেট।
আমি ছ প্যাকেট নুন।
পাগল হয়
পাগল না, বেশি বেশি করে এনে রেখে দিলে তুমি তো আবার আমি কখন থাকি না থাকি সুবিধা হয়।
সে কিছু ব্যাপার না, অত সুবিধা করলে হবে? বিছনার দিকে নুনে রেখে দিস না, ওই যে এইটা এইটা
নুন কিছু পড়েনি, এটা আমার অন্য।
হ্যাঁ, অন্য বিছনা রাখে। হ্যাঁ, আমি ফোন করবো যে, হ্যাঁ হ্যাঁ, যে ভাবলাম আবার তুই দেখবো আমি যে হ্যাঁ তুই আবার নিলি না, যে পয়সা নেই হাতে নেবো না।
আর এই যে পেঁপে ভালো আছে, আশি টাকা কিলো। কি না, আরে আমি বাজারের সামনে গিয়ে আমি মা মা তো পয়সা দেয়নি, তারপরে দেখছি আমার টাকাটা দিয়েছে।
হুম হুম
এই যে ভালো আছে গো, আশি টাকা কিলো।
হুম
এবার মাথা গরমের কাজ কি, প্রত্যেক মাসে এইটা এই আপডেট ওই আপডেট সেই আপডেট, কি ন্যাকামো না এগুলো?
হুম
যার করতে হচ্ছে তার কিছুই করতে হচ্ছে না, যার করতে হচ্ছে তার প্রত্যেক মাসে মাসে করতে হচ্ছে, ন্যাকামো না? এইটাকেও বলেছে, এটাকে বলার পর না আমরা কি করবো, মেশিনে দেখাচ্ছে, সবই আপনাদের মেশিনেই দেখায়, প্রত্যেক মাসে একই জিনিস দেখায়।
হুম হুম
মানে আজকে আপডেট করলাম একটা, আবার কালকে দেখাবে আরেকটা, তো এমন কিছু হয় না যে সব একসঙ্গে আপডেট করা যায়।
হুম
দুদিন ছেড়ে ছেড়ে ন্যাকামো, ওদের মনে হচ্ছে সব কাজ বাজ ছেড়ে দিয়ে মানে বাড়িতে বসে থাকবে।
হুম।
পাঁচ কিলো চালের জন্য।
আর কিছু মানুষ আছে দেখবে বলো না, এদেরকে গালাগালি দিলেও মানে স্বাদ মেটে না, মানে সেই বাজে কথার জন্য রাগ ওঠে, ওইগুলোর জন্য বেশি বাড়াবাড়িটা এরা করতে পারে।
হুম
তারপরে ওকে কি জিজ্ঞেস করলাম, সে না অ্যাক্টিভ আছে তো কেন হলো না, বলে ন্যাকামো করে দেখলো, এ করলো সব মেশিনে দেখে টেকে আবার ফোন করেছে যে না মোবাইল আপডেট নেই, মোবাইল নাম্বারটা দেখাচ্ছে না, আধার নাম্বার দেখাচ্ছে, তোর মোবাইল নাম্বারও দেখাতে হবে কি লোক সম্পত্তি নেওয়ার জন্য?
হুম
কি বলবো তুমি এদেরকে?
হুম বলেছিস
আমি যা বলার বলেছি, কিন্তু এদেরকে মুখে এরকম বললে হবে না, এদের কিছুটা এর কোনো কিছু না কোনো কিছু পদ্ধতি তো আছে।
আইনি ব্যবস্থা দিতে হবে।
এটা শুধু আমার সঙ্গে হচ্ছে নাকি সবার সঙ্গে হচ্ছে আমি জানি না, বিষয়টা জানতে হবে যে কার কার সঙ্গে এরকম হচ্ছে।
না, গমের দোকানের লোকটা বলছে যাকে নরম পাচ্ছে তাকে নরম করছে।
নরম গরমের তো কিছু নেই, তোমার তো না না তোমার দেখাচ্ছে তোমার যে যেটা, তোমার তো ওটা কি দেখানোর আইনটা কি আছে?
হ্যাঁ, নরম গরমে
সবার জন্য একই নিয়ম হবে, নিয়ম কোনোদিন আলাদা হয় না, সরকারি নিয়ম কারোর জন্য একার নয়।
সেটা।
আইনে তুমি যাবে, তুমি পায়ে কি করবে তোমাকে? না, মানুষের পক্ষে সাধারণ মানুষকে তুমি যা মানে দিচ্ছে ওখানে মেন জায়গা থেকে তো জিনিসটা আসছে, এরা এখানে এরকম নাটক নাকামো করছে বেশি, নিজেদের মানে পেটটা ভরছে না, আরো বেশি লোকের থেকে নিয়ে বেশি ভরে নিচ্ছে, মানে যা খাচ্ছে না আরো বেশি বেশি করে খেয়ে নিন।
হ্যাঁ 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 বেশি বেশি করে যার থেকে পাচ্ছে তার থেকে খাচ্ছে না।
এখন তো কোনো আইন বলে কিছু নেই, কি হবে আমাদের, কি ছিড়বে, এই এই তো এখন এ হয়েছে।
হ্যাঁ চলছে। হ্যাঁ
এখন আমার মাছ ধোয়া হয়নি, মাছ ধোবো। সত্যি কথা বলতে আমার দাদু যদি থাকতো, যেহেতু রেশন অফিসার ছিল, যদি মানে এরকম কিছু হতো তখন কিন্তু সমস্যাগুলো কম হতো। আর এইসব সমস্যা এখনই শুরু হয়েছে, এইগুলো তাহলে আর কোনো প্রবলেম হতো না। উনি সব জানে, মানে বলে দিত আর কি কোথায় কি করতে হয় না করতে হয়, তাহলে আর এত সমস্যায় পড়তে হয় না। বলে না যেই মানুষকে যখন দরকার তখন সে থাকে না, কি করা যাবে। মাছটা চারা মাছ বলে কথা, না ধুয়ে নিলে কিন্তু অসুবিধা আছে, যতই জ্যান্ত হোক বলো বেলা হচ্ছে না, চারা মাছ দেখবে তাড়াতাড়ি মানে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলে ঠিক আছে, বেশিক্ষণ না। তাও আমি কেটে কুটে এনেছি, অসুবিধা নেই, শুধু ধুয়ে তুলে দেবো। পেঁপেটা বেশ ভালোই আছে না, দেখে আমি ভাবছিলাম যে আজকে খাওয়া যাবে না কি কে জানে, আমি শক্ত দেখে নিয়ে নি যার জন্য, তাহলে একটু পাকা ভাব ভালো হবে।
হ্যাঁ,
এমনি শক্ত টাইট আছে কিন্তু এমনি একদম সেই, হ্যাঁ আর না ভেতরে সেই তোমার ওই এক একটা থাকে না গায়ের মধ্যে সবুজ সবুজ, ওরকম দেখে নিই নি, একদম দেখো পুরো হলুদ হয়ে গেছে।
ভেতরে নরম,
এরকম গাছে হয়ে থাকলে কি ভালো লাগে না বলো?
গাছে থাকবে না, পাখি খেয়ে নেবে।
ওই তো এত পেকে গেলে তো পাখি কালার ধরে গেছে না, এত একটুখানি কালার ধরে তাই খেয়ে নেয়। ধোপার বাড়ির থেকেও অধম।
দাঁড়িয়ে আছে, মাকে বলছি তাই একটু সরো, নাহলে কি তুমি রোগা মানুষ নাকি যে আমি তোমার পাশ কাটিয়ে যেতে পারবো, এইটুকুনি সরু সিঁড়ি। কম্বল শুকিয়ে গেছে, ভালো রোদ উঠেছে আজকে, একদম গরম হয়ে গেছে কম্বল। এবার নিচে চলে এসেছি, মা ওদিকে জামা কাপড় মিলছে, আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিই। একটু বেশি করেই মাছ নিয়ে নিয়েছি, তাহলে দু তিন দিন আমাকে আর বাজার যেতে হবে না, মানে মাছের জন্য আর যেতে হবে না। আঁশগুলো একটু ছাড়াতে হবে। আর এই কানকোগুলো আমি বারণ করেছি, কটা ছাড়িয়ে দিয়েছে মাসি, কিন্তু এইগুলো যেহেতু তুলছে না, এই শুধু এইটা কেটে দিচ্ছে, তাই জন্য আমি বারণ করলাম। আমি একবারে এইটার সঙ্গে ওই লাল যে কানকোটা, এটা পুরোটা তুলে ফেলে দেবো। আমার কানকোটা শুধু শুধু ভালো লাগে না, এক হাতে হবে না। এই যে ঘর মুছতে চলে এসেছি, রোজ মাই মোছে, আজকে আমি বাড়ি আছি যেহেতু হেল্প করে দিই।
বন্ধ।
এখনো ওপরের সব মুছবো, আবার নিচের ঘর, বাবার ঘর মুছবো, সিঁড়ি মুছবো, অনেকটা টাইম লেগে যাবে। এই স্নান করে উঠলাম, মা এখন গেছে স্নান করতে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমরাও যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়ো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটা বিরাট সমস্যা হয়ে গেছে আর কি। দেখো, এটা তো সত্যি কথা বলতে এটা নিয়ম যখন হয়, কোনো কিছু নিয়ম হয় তখন তো সবার জন্য হয়, আমাদের একার জন্য নিশ্চয়ই হয় না কারোর। তো আরও সবার প্রত্যেক মাসে এরকম করতে হচ্ছে না, কিন্তু আমাদের প্রত্যেক মাসেই দেখছি কিছু না কিছু কিছু না কিছু সমস্যা হচ্ছে। দেখি চিন্তায় আছি কি করা যায় না করা যায়, কারণ আমার কাজের ছুটি থাকে না না সবসময়, এটাই হলো সমস্যা। তো যে একটু দৌড়াদৌড়ি করার মতন সময় কোথায়। তো যাই হোক, এই দুদিন ছুটি আছি, দেখেছো কীরকম ঝামেলার মধ্যে অশান্তির মধ্যে আমি থাকি। যাই হোক, সব জায়গায় একই জিনিস হচ্ছে কিনা একটু জানিও, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.